চিনাস কত করে দিচ্ছে ভাই? রাজাস কত করে দিচ্ছেন এগুলো? চিনাস। ব্যাপারীরা মাছ ঢালছে, দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ, পুঁটি মাছ। এখানে দেখেন ব্যাপারীদের প্রচুর কেনা বেচা চলছে। এখানে অনেক রকমের দেশি মাছ আছে।
একুশশো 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 একুশশো
এটা করবো।
দুইশো তিরিশ দুইশো তিরিশ দুইশো তিরিশ দুইশো তিরিশ।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আরও একটা নতুন হাটের ভিডিওতে আমরা নিয়ে আসলাম। তো এই হাটে কি কি পাওয়া যায় সেটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিও করা হবে। তো ভিডিওটি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই যে পিছনে হাটটা দেখতে পাচ্ছেন, এই যে হাট পিছনে। তো চলুন দেখে আসি। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে এখানে মাছ ব্যবসায়ীরা মাছ নিয়ে এসেছে। এখানে মাছ, তরকারি, হাঁস মুরগি সবই পাওয়া যায়। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি কি কি পাওয়া যায়।
দেখুন তো চলে যাচ্ছে।
করে কিনা আমাকে ক্যারেট জানো ভালো।
আর পরেরটা যখন নেওয়া তখন ভালো দেয়।
আর পাগল তো চুরি করে তো নিলে মানা যায়, কিন্তু কিনাটা যদি নেয় তুমি
সব তো মনে হয় কেজির উপরে, তাই না ভাই? কেজি কেজি সাইজের। কোন জায়গায় বিক্রি করেন এগুলো নিয়ে?
খালিশপুর নিউ মার্কেট।
খালেশ্বর পুরোনো নিউ মার্কেট যেটা।
না না, খুলনা না, খালিশপুর। খালিশপুর প্লাটিনাম এরপরে মার্কেট।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। ও এগুলো সব খালি।
এগুলো পরে একশো, আমি যাই নাই, ও আইনে দিয়ে গেছে।
ও মানে এভারেজ একশো টাকার উপরে পড়েছে পিস মনে হয়, তাই না ভাই?
সত্তর টাকার মতো বলেছে, ষাট পঁয়ষট্টি সত্তর।
এক একটা এক একটা একশো ষাট সত্তর টাকা করে পিস পড়েছে কেজি না?
না, এক এক পিস না, কেজি।
আচ্ছা আচ্ছা। আলাদা করতেছেন আবার ভাই? আলাদা আলাদা বিক্রি হবে নাকি?
না, আপনি মাছ এক জায়গায় বেশি হয়ে গেলে মরে যায়।
ও আচ্ছা আচ্ছা, এক জায়গায় বেশি হয়ে গেলে মরে যাবে এই জন্য। পাতলা মাছ কাকা, তিন পিস কত দিয়ে কিনলেন? তিন পিস কত দিয়ে কিনলেন?
বাইশশো টাকা
বাইশ পনেরোশো টাকা কেজি।
বাইশশো টাকা
ও বাইশশো তিন পিস মাছ।
বাইশশো ষোলো টাকা।
ও বাইশশো পনেরো টাকা তিন পিস মাছ। কোন কোন জায়গায় বিক্রি করেন কাকায়? বিক্রি করেন কোন জায়গায়?
ও ঘুরে ঘুরে
ঘুরে ঘুরে বিক্রি করেন ভ্যানে করে। ব্যাপারীরা মাছ ঢালছে, দেখতে পাচ্ছেন যে পুঁটি মাছ, পুঁটি মাছ। এখানে দেখেন ব্যাপারীদের প্রচুর কেনা বেচা চলছে। দেখেন অবস্থা, মাছের কেনা বেচা চলছে। এখানে অনেক রকমের দেশি মাছ আছে, দেশি পুঁটি, এপাশে কিছু মাছ আছে, বাটা মাছ।
একুশশো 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 এ দুইশো, এ দুইশো মারে আছে, এ নামা দুইশো।
সমগ্র হাটের যে চিত্র সেটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক লোকের সঙ্গম।
একশো সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর, এক সত্তর।
এটা কি?
একশো দশ টাকা, দশ টাকা, বাহাত্তর, এ বাহাত্তর, এ বাহাত্তর, এ বাহাত্তর, এ বাহাত্তর, এ বাহাত্তর, এ বাহাত্তর।
এটা
দর্শক, এই জায়গায় কিছু তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছেন, একদম দেশি তেলাপিয়া মাছ গেট থেকে নিয়ে আসা, মাশাআল্লাহ চমৎকার। এখানে কিছু রুই মাছ দেখতে পাচ্ছেন, বড় সাইজের রুই মাছ, যেগুলো একদম পুরো টাটকা মাছ গেট থেকে নিয়ে এসেছে এগুলো সকালবেলা।
এটা করবো।
তিরিশ, দুইশো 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 তিরিশ।
এখানে কিছু দেশি ছোট ছোট ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট ট্যাংরা মাছ। এই আড়তটা শুধুমাত্র পাঙ্গাস মাছ দেখতে পাচ্ছেন, সব জ্যান্ত মাছ, তাজা মাছ। এগুলো আবার আলাদা করে রাখা হচ্ছে।
পানিতে সব মাছ লাফালাফি করছে।
পাশেই পানিতে জায়গা আছে, পানির এই যে দেখতে পাচ্ছেন সবই জ্যান্ত মাছ। এখানে ওজন দেওয়া হচ্ছে পাঙ্গাস মাছগুলো।
মাছ কেজিতে উঠানো হচ্ছে। পাঙাশ মাছ, সব জ্যান্ত মাছ, দশ কেজির উপরে, চল্লিশ কেজি পাঙ্গাস।
এখানে মাছগুলোকে জিয়ে রাখা হয়। দেখেন মাছগুলোকে জিয়ে রাখার জন্য কত সুন্দর জায়গা তৈরি করা।
এইখানে পাঙ্গাস মাছ দিয়ে রাখা হয়,
এখান থেকে জিয়ে রেখে ধরে ধরে ওজন দেয়।
বিশাল বড় বড় সাইজের
এখানে কিছু রুই কাতলা দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের রুই কাতলা, দুই কেজি আড়াই কেজি ওজনের রুই কাতলা মাছ এখানে আছে।
মাছ আছে।
এখানে কিছু সাইপ্লেন মাছও দেখতে পাচ্ছেন। এখানে আসলে ভোর থেকেই মাছ বেচা বিক্রি হয়, সকাল দশটা এগারোটা পর্যন্ত মাছ বিক্রি হয়।
তিনশো।
এখানে একজন লোক সাপের মতো কি একটা নিয়ে যাচ্ছে, তো আমরা ওনার পিছু নিলাম যে আসলে এটা কি মাছ নাকি কুচিয়া নাকি সাপ, সেটা দেখার জন্য। তা দেখতে থাকুন জিনিসটা কি আসলে আনকমন একটা জিনিস, যেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না।
কি মাছ একটু দেখান আমাকে, একটু চ্যানেলে ভিডিও নেবো।
এটা হলো শালবাইন, অনেকে শালবাইম চেনেন।
তো চ্যানেলে ভিডিও নিচ্ছি। কি এটা? কালমাই?
দেখেন কত বড় সাইজের শালবাইম।
বিশাল সাইজ।
উনি আসলে এটা নিয়ে ওখান থেকে দৌড় দিয়েছে।
আয় দুইশো নব্বই, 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 আয়
নব্বই, আয় দুইশো নব্বই, আয় দুইশো নব্বই, আয় দুইশো নব্বই, আয় দুইশো।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একদম দেশি শলটাকি মাছ, একদম তরতাজা মাছ ঘের থেকে নিয়ে আসা হয়েছে। দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন।
মাত্র তিরিশ টাকা দিয়ে আটা দেবো কাকা। এরপরে বিক্রি করে
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের যে দেশি কইগুলো, সেগুলো আসলে এগুলো সব জায়গায় এখন সচরাচর পাওয়া যায় না। এবং ট্যাংরা মাছ আছে, দুইটা ট্রেতে রাখা হয়েছে।
সাগরের মাছও দেখতে পাচ্ছি আমরা,
তারপরে আপনাদেরকে কিছু সামুদ্রিক মাছ দেখাচ্ছি।
বিভিন্ন রকম মাছ আছে।
সামুদ্রিক মাছ আসলে এইভাবে এখানে পাওয়া যায় না, কিছু মাছ আসে। সামুদ্রিক মাছ সাধারণত রূপসায় পাওয়া যায়।
শুক্রবার দিন তো এমনি একটু লোকজন বেশি হয়। চিনাস, চিনাস কত করে দিচ্ছে ভাই? চিনাস কত করে দিচ্ছে? পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে। সাদাও আছে
দিয়ে দিছি তো খালি শুধু এই মরে গেলেও পাইকার।
চারশো টাকা করে কেজি। এগুলো পাতি আঁশ চারশো টাকা করে কেজি, পাতি আঁশ সব।
কি ভাই
রাজাস কত করে দিচ্ছেন এগুলো?
ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ রাজাস। আর চীনাগুলো ওইগুলো মানে একই দাম, তাই না? একই দাম।
মায়া আছে সাড়ে চারশো টাকা করে।
মায়া সাড়ে চারশো টাকা করে। এ কি পালার জন্য নাকি খাওয়া যাবে এগুলো নিয়ে?
খাওয়ার জন্য পালার জন্য যে যেভাবে নেয় সমস্যা নাই, সুস্থ মাল।
ও আচ্ছা, সুস্থ মাল খাওয়ার জন্য পালার জন্য। মোরগও আছে দেখতেছি, মোরগও আছে করে নিয়ে আইছেন তাই দেখতেছি কি কি নিয়ে আসলেন। চীনা, সব চীনাস।
ওই রাস্তায়
ব্যাপারী যদি একটা আস নিয়ে আসে তাহলে হবে?
বেরোয় গেছিল আমাকে তাই রাস্তা আশেপাশে কত
ব্যাপারী একটা আস নিয়ে আসলে রাস্তাতে কুড়াই নিয়ে আসছেন নাকি?
এটা তো আমার মনে হচ্ছে পড়ে গেল সেরে না হ্যাঁ একটু আগে পড়ে গেল।
নিয়ে চারশো আশি পাঁচশো চীনা, সব সব চীনাস। দশ আটিতে নয়টা আছে, আটটা আছে, দশ টাকা করে আটি, বিশ টাকা দিয়ে কিনলো।
ওই তাহলে দুটো দাও, দুটো কত? পনেরো
কুড়ি টাকা।
কুড়ি টাকা তো নেই, ধরো পনেরো, না পনেরো টাকা না, আমাকে ধরো, আমি আরে আমি টাকা দিচ্ছি তোমার, ধরো ভাঙটা নেই আমার কাছে, ভাঙা দিয়ে অনেক ভাঙা নেই।
দর্শক, এখানে কচু শাক দেখতে পাচ্ছেন।
না বাসা বিরিয়ানি রানবে, টমেটো সালাদ করবি। এক কেজি টমেটো কি সালাদ করবি? আমাকে দাওয়াত দিলে তো লাগবে না বেশি। কি ভাই, বিরিয়ানিতে সালাদ করবে?
কাকু হিরোইন আসবো।
সত্তর টাকা ডাব। ওটা মনে হয় একটু বেশি চাচ্ছেন না বড়টা? আশি নব্বই টাকা করে পিস বিক্রি করে ডাব। কি ডাইরেক্ট গাছেতে পানি নিয়ে আসছেন? এ কি গেরের থেকে নিয়ে আসছেন কাকা এগুলো? এই শাকটাকে এগুলো কি গেরের থেকে নিয়ে আসছেন? সব গেরের তা। বেশ একজন কত শাক আর থানকুনি পাতা নিয়ে আসছে। এ কি ডুমুর? ডুমুর কত করে কাকা?
চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা করে।
চল্লিশ
হুম, আজকে বড় বড় ডুমুর নিয়ে আসছেন তো, দেশি ডুমুর। একশো তিরিশ টাকা
দেড়শো হবে।
দাম।
কত কালকে বেঁচেছি, ঠিক আছে, তো আমি তো নতুন না।
কাঁচকলা
আরে তা ও কলে একশো, আমি পঞ্চাশ বাড়াই দিলাম।
একটু কইছি দাম উঠল তো, দাম উঠল তো।
কত?
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ঘের থেকে একদম তরি তরকারি, একদম পুরো সাজানো গোছানো তরি তরকারি, একটা সংসারে যা যা লাগে আর কি সবকিছু নিয়ে আসা হয়েছে।
গেরের নিয়ে আসছেন? গেরেরটা গের কোন জায়গায়? বিশ টাকা করে কেজি। আচ্ছা, কি নাম আছে একটু দেখি।
যেই এই লোকের টমেটোটা দেখ,
টমেটো নিয়ে আসছে। গেরের থেকে নিয়ে আসছেন না কাকা? হুম, টমেটো।
তাইলে দিতাম।
না,
ও সুন্দর মাল নিয়ে এসে কাকা।
ওইটা লাগবে না, ওইটা লাগবে।
জলে সব খোলা হয়ে
হ্যাঁ বলেন বলেন, চলে যাইলে দিলে ভালো।
হম, অনেক সুন্দর টমেটো নিয়ে আসছে,
কত রে?
চল্লিশ
চল্লিশ টাকা করে কেজি,
তারপরে
পঁয়ত্রিশ হবে নেবেন?
না তলে কিরাম
পঁয়ত্রিশ করে দিবে।
আরে কিছু নেই তো, ডাইলে দেখাইতাম তো, আপনি না দেখলে বুঝবেন নাকি?
না তলে কিরাম এইরকম না, আবার ছোট আছে কাঁচা আছে।
এরকমই আছে, অনেক জিনিস আছে যেরকম দেখছেন ওইরকম।
ঢেলে দিয়ে দেখেন।
পঁচিশটা ধরো, কেন তোমার দড়ি দাঁড়াও, আমি আমি কাজ দিয়ে দিয়ে যাচ্ছি।
না হ্যাঁ
আরো একজন গেট থেকে টমেটো নিয়ে আসছে, যে ব্যাগে আছে, এই পাশে আছে, ওইখানে গেটের থেকে শাকসবজি নিয়ে আসছে, লাউ শাক, তারপরে নিয়ে আসছে টমেটো, ওলকপি। সাইকেলে করে কলা ঢুকলো, গেরের টমেটো। এ ঘেরেতে নিয়ে আসছেন নাকি কাকা এগুলো? ঘেরের কত করে কাকা কেজি? চল্লিশ টাকা করে। এখানে কলা আছে, কাঁচকলা, দেশি লাউ ঘেরের থেকে নিয়ে আসা। চাল কুমড়োটা কত চাচ্ছেন কাকা ওটা?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।